বাঁকুড়া সারেঙ্গায় বাজ পড়ে মৃত্যু হলো এক ব্যক্তি। জানা গেছে, মাঠে চাষের কাজ করার সময় বজ্রপাতে মৃত্যু হয় ওই ব্যক্তির। স্থানীয় সূত্রে খবর, এদিন দুপুর প্রায় সাড়ে বারোটা নাগাদ বাঁকুড়ার সারেঙ্গার কুলডিহা গ্রামের বাসিন্দা কৈলাস দুলে স্থানীয় মাঠে কাজ করছিলেন। পাশাপাশি আরও অনেকেই সেই সময় চাষের কাজ করছিলেন। সেই সময় শুরু হয় বৃষ্টি এবং বজ্রপাত। হঠাৎ জোর বজ্রপাতের শব্দে মাঠে চাষের কাজ করার সময় আতঙ্কিত হয়ে পড়েন সকলে। তারা দেখেন অন্যান্যদের দেখতে পেলেও কৈলাস দুলেকে দেখতে পাচ্ছেন না তারা। কাছে গিয়ে তারা দেখেন যে বজ্রাঘাতে আহত হয়ে মাঠে পড়ে আছেন তিনি। এক প্রত্যক্ষদর্শী তাকে উদ্ধার করে দ্রুত নিয়ে আসেন স্থানীয় এক বেসরকারি হাসপাতালে। সেখানে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
ছিল, কোদাল ছোটা ছিল জমিয়ে দিয়ে কিছুক্ষণ পর দেখা যাচ্ছে মানে ওর গায়ে পড়ে গেল বজ্রপাত। দিয়ে আমি পুরো অন্ধকার হয়ে গেছিলাম, দিয়ে দেখছি ও আড়িয়ে শুয়ে আছে।
না, আপনি দেখেছেন এটা?
হ্যাঁ, আমি নিজের চোখে দেখি।
আচ্ছা।
আমি স্পটে তোমার আপনার ওই সাতশো পাঁচশো ছশো মিটারের দূরে ছিল দূরে।
হুম, তারপর?
ও একা ছিল, ওর গায়ে পড়ে গেল।
আচ্ছা, তারপর কি করলেন?
আমি ওকে আটো বাটো তুলে আর মোটর সাইকেল বাইকে চাপায় কিছুক্ষণ মাথা ছিল, মিনিট দুই তিনেক মাথা ছিল। দিয়ে তারপরে বাইকে কিছুক্ষণ আসার পরে ডেট হয়ে গেছে।
হুম, মানে তারপর এখানে নিয়ে এলেন, ডাক্তার বললেন করছিল।
হ্যাঁ, ডেট। হ্যাঁ, ও জমি মাঠে ওই আট চটা ছিল।
কি কাজ করছিল তখন? ধান লাগানো।
হ্যাঁ, ধান লাগানোর জন্য।
আপনি কি করছেন?
আমি জমি বলি ধানের জল আছে নাকি দেখে আসি, আমি বাড়ি ফিরছিলাম।
হুম, কোন মাঠে হয়েছে ঘটনাটা?
ওটাই কুলডিয়ার খেলি গোবিন্দপুর মাঠ, সিনারা স্পোর্ট স্পোর্টিং ক্লাবের যে মাঠটা তার পাশে।
আর যে যে মারা গেছে কি নাম তার? কি নাম যে মারা গেছে তার নাম?
ওর নাম কৈলাস দুলে।
আর বাড়িতে ওর কে কে আছে?
ওর বাড়িতে দুটা মেয়ে, বেটা আর বউ,
এমনি কি করতো চাষ? এমনি কি করতো? চাষবাসই করতো নাকি?
চাষবাসই করছে।
আপনার নাম?
আমার নাম উদয় দুলে, বাড়ি গোবিন্দপুর।
বাড়ি?
পুলিশ সূত্রে খবর, মৃত ওই ব্যক্তির নাম কৈলাস দুলে, বয়স তিপ্পান্ন বছর, বাড়ি সারেঙ্গা ব্লকের কুলডিহা গ্রামে।
হচ্ছিল যে মাঠে আমরা ধান লাগাচ্ছিলাম, আমাদের কুলডিহার মাঠে, ঘরের সামনে কুলডিহা গোবিন্দপুর মাঠ।
কোন মাঠে?
হচ্ছে যে দাদা সারের বস্তা আছে মাথায়, হাতে আছে কোদাল, ও আমার মাথা মানে পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছে। তো ও বলছে যে আর কতটা ধান লাগাতে আছে? তখন আমি বলছি যে আর বেশি না, দুটো তলা বিল আছে। তো তলা বিল থাকা বলছে আজকেই তুই লাগাই শেষ করে দে। তো আমি বললাম যে হ্যাঁ, তুই কোথায় যাচ্ছিস? বলছে যে আমি সার দিতে যাচ্ছি বিলে। এবার ওই কথা হয়ে আমি ধান লাগাচ্ছি, আবার ও চলে গেল। যাওয়ার পরে আর ধান লাগাচ্ছি ধান লাগাচ্ছি, ওই পরে মানে একটা শব্দ হলো, খুব জোর শব্দ, হ্যাঁ বাজ পড়ার শব্দ।
বাজপড়ার। বাজপড়ার।
দিয়ে সবাই উঠে দাঁড়ায় গেছে, আবার মাঠে লোক আছে। দিয়ে পেছন ঘুরে তাকাচ্ছি যে দেখছি যে ও আর নাই, দেখছি মানে দেখতে পাই না, আড়ে দাঁড়ায় ছিল, পড়া পড়ার পর মানে দেখতে পাই না। দিয়ে তখন আমি পেছন ঘুরে দেখেছি যে মানুষটা তো দেখতে পাচ্ছি না। তা কিছু কিছু লোকও তখন পৌঁছায় নাই, মানে দু একজন আসছে শব্দ পায়ে। দিয়ে আমি আমার ভাইকে দেখতে পাই হাঁকাচ্ছি যে ওদের ঘরে একটু বলে দে রে যে ও মাঠ গেছিল, মনে হচ্ছে যে পড়ে গেছে, দেখতে পাচ্ছি না। দিয়ে ঘরে যাই বলে দিয়েছে।
ঘরে এসে কি দেখছে?
ঘরে আসে দেখছে যে ওর ছেলে আছে।
হুম।
ও যাই পরে আমাদের একটা বউ ছিল, ও যাই বলেছে যে তোর বাবা মাঠে পড়ে গেছে যা। তখন আমরা সবাই ওই যাচ্ছি ছুটে মাঠে সোজা, দিয়ে দেখছি যে অনেক লোকজন জড়ো হয়ে গেছে। আমরা যাই কিছু দেখতে পাই নাই, হসপিটাল নিয়ে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, কী নাম যে হয়েছে, কী নাম?
যে ম- আহ, যাকে লেগেছে কৈলাস দুলে, পিতার নাম হচ্ছে নিমাই দুলে, বাড়ি কুলডিহা।
বাড়ি?